নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এইবারের সিজনে জাম মাখা তোমরা কে কে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমি খেতে চলেছি জাম মাখা। অনেক দিন ধরে ভাবছি জাম মাখা খাবো, জাম মাখা খাওয়ার জন্য আমার এত ইচ্ছে করছিল। তো আশেপাশে দুটো জাম গাছ আছে, সেখান থেকে মা ওই একটা দুটো চারটে এরম করে এনে দিচ্ছিলো, কিন্তু তাতে আমার কিছুই হচ্ছিলো না। তো মাকে বললাম, মা জাম কিনে আনো, আমি জাম মাখা খাবো, আমার এতটা পরিমাণে জাম মাখা খেতে ইচ্ছে করছে। তো মা শোনা মাত্রই বাজার থেকে জাম কিনে নিয়ে এলো। আর দেখো, আনার সাথে সাথে আমি জামগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি আর এখন মাখা করব। তো জাম মাখা তোমরা কে কীভাবে করো আমি জানি না, আমি তো সিম্পল নুন আর কাঁচা লঙ্কা দিয়ে করব। আর আমি জানি এই জামগুলো এত টেস্টি খেতে, এত মিষ্টি, এতেই অনেকটা সুন্দর লাগবে। তো ফার্স্টে তো আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে মাখছিলাম, বোধহয় অনেক বেশি ঝাল হয়ে যাবে তার জন্য, কিন্তু পরে মাখার পর দেখলাম যে না, সেরকম একটা ঝাল হয়নি। তো পরে আর একটা কাঁচা লঙ্কাও পরে মেখে নিয়েছিলাম। আর তোমরা জাম মাখা খেতে কে কে পছন্দ করো আমার মতো? আমার তো এখন ভয়েস দেওয়ার সময়ও জিভে জল চলে আসছে। যাই হোক, আর জাম খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, তোমরা জানো। আর দেখো জামগুলো কি সুন্দর না বলো, তোমাদেরও খেতে ইচ্ছে করছে নিশ্চয়ই। তো এবার আমি মোটামুটি ওই কয়েকটা দিন মাত্র জাম খেয়েছিলাম, বেশি খেতে পারিনি। আর যাদের বাড়িতে জাম গাছ আছে তাদের তো খুবই মজা, যখন তখন জাম খেতে পারো। বাট আমাদের তো সেরকম না, আমাদের কিনেই খেতে হয়। আর এই দেখো আমি হাত দিয়ে মাখছি। আর এই জামের যে ঝোলটা হয় মাখার পর, এই ঝোলটা খেতে কে কে ভালোবাসো? যে কোনো মাখা টাকা করার পর যে ঝোলটা বেরোয় ওটা কিন্তু সবথেকে বেশি টেস্টি হয়। আর দেখো এই জামগুলো এত রস এই জামের মধ্যে, কি বলবো, খুব টেস্টি হয়েছিল মাখাটা। তো আমি তো এই পুরো জামটা একাই খেয়ে নিয়েছিলাম মেখে, কাউকে দিইনি। তোমাদের কার কার লোভ লাগছে বলো। তো এবারের সিজনে তো আমি এই নিয়ে এই 2-3 দিন মাত্র জাম খেয়েছি, তোমরা কে কতবার জাম খেয়েছো এবার সেটা বলো। আর শুনেছি জামের নাকি অনেক দাম। যাই হোক, যাদের বাড়িতে জাম গাছ আছে তারা তো খুবই লাকি। আর দেখো এই যে রসটা দেখেছো কি কালার, ওফ কি দারুণ লাগছে না দেখতে সত্যি। আর খেতেও দারুণ হয়েছিল। তো ফার্স্টে একটা লঙ্কা দিয়ে মাখিয়েছিলাম, ঝালটা একটু কম কম হয়েছিল, তাই জন্য আরেকটা লঙ্কাও মেখে নিয়েছিলাম। উফ, এখনই জিভে জল চলে আসছে, দারুণ হয়েছিল খেতে। আর মেয়েদের তো একটু এই মাখামাখি খেতে খুব ভালোই লাগে, তোমরা সবাই জানো। তো কার কী মাখা খেতে ভাল লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ছোটোবেলায় এরকম জাম মাখা খেতে গিয়ে কতবার যে আঁটিগুলো খেয়ে নিয়েছি, তোমরাও কি এরকম করেছো আমার মতো? কুল খেতে গিয়ে আঁটি গলার মধ্যে ঢুকে গেছে।